আরজিকর হাসপাতালে চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে শিয়ালদহ আদালত। সেই সঙ্গেই তার সাজা ঘোষণা করা হয়েছে। কলকাতা পুলিশের এই প্রাক্তন সিভিক ভলেন্টিয়ারকে আমৃত্যু কারাদণ্ড এবং জরিমানার নির্দেশ দিয়েছেন বিচারক অনির্বাণ দাস। এরপরেই সঞ্জয়ের ফাঁসি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার এবং সিবিআই। এবার এই প্রেক্ষিতেই বড় রায় দিয়ে দিল আদালত। কি বলল কলকাতা হাইকোর্ট? শিয়ালদহ আদালতের তরফ থেকে সঞ্জয়ের সাজা ঘোষণার পরেই তার ফাঁসি চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য। পরবর্তীতে তদন্তকারী সংস্থা সিবিআইয়ের তরফ থেকে একই আবেদন জানানো হয়। এর পাশাপাশি রাজ্যের আবেদনের গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন তোলে তারা। শুক্রবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তরফ থেকে রাজ্যের আবেদন খারিজ করে দেওয়া হলো। তবে সিবিআই এই ধর্ষণ খুনের মামলার তদন্ত করছে, সেই কারণে এক্ষেত্রে তাদের আবেদন গ্রহণযোগ্য বলে জানান বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চ। এদিন আদালত জানিয়েছে, সর্বোচ্চ সাজা চেয়ে মামলা করার অধিকার রাজ্যের নেই। সঞ্জয়ের ফাঁসি চেয়ে রাজ্য হাইকোর্টের দ্বারস্থ হওয়ার পর তাদের আবেদনের বিরোধিতা করে সিবিআই বলেছিল, তারাও সঞ্জয়ের মৃত্যুদণ্ড চেয়েছে। তবে নির্যাতিতার পরিবার, সিবিআই নিজে অথবা দোষী উচ্চ আদালতের দ্বারস্থ না হলে রাজ্য কিভাবে এই আবেদন করতে পারে? উদাহরণ হিসেবে লালু প্রসাদ যাদবের মামলার কথাও টেনে আনা হয়। পাল্টা রাজ্যের তরফ থেকে দাবি করা হয়, তদন্ত ও আইন শৃঙ্খলা রাজ্যের বিষয়। আরজিকর ধর্ষণ খুনের কাণ্ডের তদন্ত প্রথমে রাজ্য পুলিশই করছিল, পরবর্তীতে তা সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়। সেই কারণে রাজ্যের আবেদন গ্রহণ করা উচিত। অন্যদিকে নির্যাতিতার পরিবারের তরফ থেকে জানানো হয়, তারা সঞ্জয়ের ফাঁসি চাইছেন না। এই আবহে রাজ্যের আবেদন খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। তবে তদন্তকারী সংস্থা সিবিআইয়ের আবেদন গ্রহণযোগ্যতা বলে জানিয়ে দিল আদালত। উভয়ে একই আবেদন করলেও এদিন রাজ্যের আর্জি খারিজ করে দেওয়া হলো।